হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি যশোরের ফুলের রাজ্য গদখালিতে। তো দেখতে পাচ্তেছেন এ এলাকা জুড়েই আসলে ফুল চাষ হয়। তো বিভিন্ন জায়গায় মানে কোনো খ্যাতি বিভিন্ন মানে একটু আর আসলে ফুলের চাষাবাদ এই জায়গায় হচ্ছে। মানে কোনো মানে বেশিরভাগ এই জায়গায় মানে ফসল মনে হয় কম ফলায়, যা বুঝলাম। তো আমি এখন যাচ্ছি ফুলের গার্ডেনে। তো সামনেই বিশাল বড় বাজার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ফুলের ক্ষেত, এ জায়গা হলো গাঁদা ফুল লাগাইছে, ওই পাশে আবার আছে গোলাপ ফুল গাছ। তো একটু পর পরই আসলে এ জায়গায় ফুলের বিভিন্ন বাগান আবাদি জমিতে লাগায় রাখছে। তো দেখতে পাচ্ছেন দূরের থেকে ওই যে গোলাপ ফুলের বিশাল বড় ক্ষেত এবং সামনেই বড় বড় নার্সারি আছে। এটা হচ্ছে গদখালি বাজারের পাশেই। তো গদখালি বাজারে একদম কম মূল্যে আপনারা যারা ফুল কিনতে চান অবশ্যই গদখালি বাজারে আসবেন, কারণ গদখালি বাজারে স্বল্প মূল্যে আপনারা ফুল ক্রয় করতে পারবেন। তো মাত্র দুই টাকা পিসে আমি সব ধরনের ফুলই দুই টাকা পিস নিছে। তো অন্য জায়গায় আসলে কিনতে গেলে এটা দুই পাঁচ থেকে দশ টাকা পিস হিসেবে কিনতে হতো। রজনীগন্ধা ফুল সেটাও দুই টাকা পিস। তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা বাজারের কাছাকাছি চলে এসেছি। তো আপনাদের সামনে বাজার, এই বাজার আসলে দেখাবো কত সুন্দর এই বাজারে কত ধরনের ফুল উঠেছে। তো এখন আসলে ফুলের সিজন না, তারপরেও এই সময়ও অনেক ধরনের ফুল এই বাজারে উঠেছে। তো এই বাজারটা মোটামুটি ভালোই বড় এবং আশপাশে বিভিন্ন ধরনের নার্সারি আছে বড় বড়। এবং গদখালির যে এই যে এই যে মেইন বাজার, এটা এই যে দেখতে পাচ্ছেন ফুল সাজায় রাখছে এরা সকালবেলা, আবার আগা এর আগের দিন বিকালেও এই ফুলগুলা সংগ্রহ করেছে, এই দোকানে রেখেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম টাটকা ফুল এই জায়গায় রেখেছে। তো একদম ফুলে একদম পুরো এলাকা একদম ফুলের রাজ্যর মতো হয়ে রয়েছে। তো বন্ধুরা, এই যে আস্তে আস্তে সামনে আপনাদের আরও অনেকগুলা দোকান আছে, এগুলোও আপনাদের দেখাবো। এই যে এই এই গোলাপ ফুলগুলা কালকে বিকালে তোলা হয়েছে, মনে হচ্ছে যে কেবলই তুলে নিয়ে আসলো। তো এরা জানি কিভাবে এই ফুলগুলা সংগ্রহ করে রাখে, একদম তাজাই থাকে।
তো বন্ধুরা দেখেন কত রকমের ফুল এই বাজারে পেয়ে যাবেন। যাদের আসলে ফুল পাইকারি কিনতে চান এই বাজারে চলে আসবেন। শিওরদাহ তিন কিলো থেকে। তো এই যে দেখেন কত রজনীগন্ধা ফুল এবং বিভিন্ন কোয়ালিটির গোলাপ ফুল। তো বন্ধুরা এই যে আস্তে আস্তে সামনের দিকে যাব এবং আপনাদের বিভিন্ন কোয়ালিটির ফুল এই জায়গায় আপনাদের দেখাবে। যে মাথায় দেওয়ার ফুলও এই জায়গায় ব্যান্ড হিসাবে পেয়ে যাবেন। তো যারা আসলে ফুলকে ভালোবাসেন তো অবশ্যই এই জায়গায় একবার এসে ঘুরে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আস্তে আস্তে মানে পুরো বাজারটাই খালি ফুলেরই বাজার মনে হচ্ছে, সব জায়গায় খালি ফুল। তো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।